মেদিনীপুরের ঐতিহাসিক মন্দিরগুলির মধ্যে রানী শিরোমণি কর্তৃক প্রতিষ্ঠিত কর্ণগড়ের দেবী মহামায়া মন্দিরটি শীর্ষক স্থানে রয়েছে। তাই আমরা বাড়ির সবাই মিলে বেরিয়ে পড়লাম মহামায়া মন্দিরের উদ্দেশ্যে। মেদিনীপুর থেকে ভাদুতলা এবং ভাদুতলা থেকে সাড়ে তিন কিলোমিটার গ্রাম্য পরিবেশের পথ পেরিয়ে এই মন্দিরটি। সংস্করণের পর মন্দিরটির পরিবেশ সম্পূর্ণ পাল্টে গিয়েছে। মন্দিরে পৌঁছে পুজোর ডালা কিনে আমরা পশ্চিমের তোরণ বা হাওয়াখানার মধ্য দিয়ে প্রবেশ করলাম মূল মন্দিরে, যেখানে বিরাজ করছেন দেবী বগলা ও অভয়া এবং পাশেই রয়েছে পঞ্চমুণ্ডির আসন। মূল মন্দিরের সামনেই রয়েছে এই যজ্ঞকুণ্ডটি। এছাড়াও রয়েছে রঘুবাবার মন্দির, শ্রী শ্রী দণ্ডেশ্বর ও খড়গেশ্বর জিউ মন্দির, Mahabir mandir, মা যোগমায়ার মন্দির, সিদ্ধিকুণ্ড, মায়ের রন্ধন কক্ষ ও এই কল্পতরু বৃক্ষটি। দেখা হচ্ছে আবার একটি নতুন ভিডিওতে। ধন্যবাদ।